নোয়াপাড়া থানার ইছাপুর নবাবগঞ্জের মেজবাড়ির সিঁড়ি থেকে উদ্ধার যুবকের মৃতদেহ। মৃত যুবক ভাস্কর পাকড়ের বাড়ি নবাবগঞ্জ ময়রাপাড়া এলাকায়। কিভাবে যুবকের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় মৃতের পরিবার। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই ওই যুবকের মৃত্যুর কারণ জানা যাবে। ঘটনা নিয়ে মৃত যুবকের জামাইবাবু সঞ্জয় রায় জানান, মেজবাড়িতে বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যেত শালক। কিভাবে মৃত্যু হয়েছে তা বোঝা যাচ্ছে না। সিঁড়ির ওপর দেহ পড়ে রয়েছিল আর মোবাইল ফোন ছিল ছাদে। মাথার পিছনে আঘাত নিয়ে সন্দেহ বাড়ছে। ঘটনা তদন্তে নোয়াপাড়া থানার পুলিশ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমি ঘটনা প্রথমে শুনলাম, বাড়িতে ওর দিদি ছুটে আসলো, ছুটে আসলে এমনি মাথা ফেটে গেছে, ভাই আয়। তারপরে ওর মা ডাকলো, আসলো। তারপরে আমি আবার পিছন পিছন আসলাম, মেয়েকে পড়তে নিয়ে গেছিলাম, দিয়ে খবর পেয়ে আসলাম। এসে দেখছি ঘর ইয়ে পাচ্ছে না খুঁজে। তারপরে পেয়েছে, পেয়ে পেয়ে টেয়ে তারপরে সব কান্নাকাটি এই সেই করে তারপরে অনেকক্ষণ ডাক্তার ফাক্তার দেখা হয় ইয়ে হয়েছিল, আসেনি। তো অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হলো, নিয়ে বিএন বসে নিয়ে দেখা সব দেখালো। তারপরে ডাক্তার দেখলো, দেখে পোস্ট পোস্টমর্টম করতে বললো, পুলিশ থানা মানা।
আপনারা কি মনে করছেন কি থেকে হতে পারে?
আবার কি মনে করবো, ওখানে ব- যেত
কোথায়?
মেস বাড়ি, মেস বাড়ি যেত, বন্ধু বান্ধব ছিল, একটু আড্ডা ফাড্ডা দিয়ে বাড়িতে আসতো।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, শত্রুরা ছিল না, কিন্তু এখন কি জানি কি করে কারোর উপরে খাড় হয়ে গেছিলো বলে না কি জানিও না, এমনি পাওয়া গেছে, পিছনে আঘাত লেগেছে। মানুষ তো পড়ে গেলে তো হাত পা লাগবে, ভাঙবে একটু, কিন্তু পিছনে কেন আঘাত লেগেছে এটাই। এই জন্য এই জন্য আমরা বিএন বসে দিলাম, যাতে থানা পুলিশ হয়, পোস্ট পোস্টমর্টম হয়, কি জানা যায়।
বডিটা কোথায় ছিল? নিচে?
হ্যাঁ, নিচে সিঁড়ির মধ্যে।
আর মোবাইল?
মোবাইল ছিল ছাদে, ওর মা বলছে।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই বেরিয়েছে। ওর মা খেতে ডাকছিল, রান্না বান্না হয়েছে আয়, আসছিল না, বলছে আসছি আসছি করে আর আসছিল না। হ্যাঁ, ওর মা কাজ দিয়ে এসে রান্না বান্না করে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় রায়, জামাইবাবু।
আপনি কে হন?
হয় ড্রিঙ্ক করেনি, ওর মা দিদি বলছে ড্রিঙ্ক করেনি, কিন্তু এটা প্রাথমিক ব্যাপারটা সন্দেহ হচ্ছে।
মানে
পড়ে গেলে তো হাত পা ভাঙতো।
আপনারা পড়া পারেন ছাদের উপরেই রয়েছে।
হ্যাঁ, তো অনেকক্ষণ নটার দিকে তো নিয়ে যাওয়া হলো অ্যাম্বুলেন্সে করে। তো ওখানে আমরা আস্তে আস্তে বাড়ি সাড়ে এগারোটা বেজে গেল।